হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Grunge it আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সজীব আহমেদ আছি আপনাদের সাথে। তো আমি basic graphic design course 2026 শুরু করতে যাচ্ছি। আপনারা ইউটিউবে Grunge it চ্যানেলে এই ক্লাসগুলো ফ্রিতে করতে পারবেন, ঠিক আছে? তো আমাদের চলেন ক্লাসে চলে যাই। তো এখানে দেখেন, তো বেসিক গ্রাফিক ডিজাইনটা কি? গ্রাফিক ডিজাইন মানে হচ্ছে সৃজনশীলতা, ঠিক আছে? তো আমরা দেখি গ্রাফিক ডিজাইনটা আসলে কি। গ্রাফিক ডিজাইন মানে হলো কোনো নির্দিষ্ট বার্তা বা তথ্যকে সৃজনশীলতা, রং, রেখা ও আকার আকৃতি ব্যবহার করে দৃশ্যমান ও ভিজুয়াল মাধ্যমে উপস্থাপন করা। হ্যাঁ, বিভিন্ন শেপ যেমন ইলিপস, ঠিক আছে, রেক্ট্যাঙ্গেল, এগুলো দিয়ে এবং ভালো কালার কম্বিনেশনের মাধ্যমে একটা ডিজাইনকে ফুটিয়ে তোলাই হচ্ছে, উপস্থাপন করাই হচ্ছে গ্রাফিক ডিজাইন, যা সাধারণত মার্কেটিং এবং ব্র্যান্ড, ওয়েব অ্যাপস এবং social media post, logo, brochure ইত্যাদির জন্য ব্যবহৃত হয়ে থাকে। তো সাধারণত মার্কেটিং, আমরা যারা ফেসবুক পেজ দিয়ে বিভিন্ন মার্কেটিং করে থাকি তাদের কিন্তু ডিজাইনিংয়ের প্রয়োজন আছে। তারা একটা প্রোডাক্টকে যত সুন্দরভাবে ডিজাইন করে উপস্থাপন করতে পারবে ততই তাদের সেলটা বেড়ে যাবে। ব্র্যান্ডিংটা হচ্ছে এটা একটা গ্রাফিক ডিজাইনের একটা অন্তর্গত। এখানে দেখেন বিভিন্ন ব্র্যান্ড, আমাদের বাংলাদেশে কিছু ব্র্যান্ড আছে, এগুলো কিন্তু যতদিন পৃথিবী আছে ততদিনই কি এগুলো চলবে। তো ব্র্যান্ডিংয়ের জন্য আমাদের প্রথমেই লাগবে কি লোগো ডিজাইন। এবং ওয়েবের জন্য আমরা কি করি, বিভিন্ন ধরনের ডিজাইন করে থাকি। অ্যাপসের জন্য আমরা UI UX design, social media post, এগুলো কি সোশ্যাল মিডিয়া পোস্ট। এখানে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে যে পোস্ট করে এগুলো কিন্তু গ্রাফিক ডিজাইনের অংশ। ব্রোশিওর ইত্যাদির জন্য ব্যবহৃত, এগুলো প্রিন্টিংয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এটি এক ধরনের ফলিত শিল্প ও পেশা, যেখানে যোগাযোগকে কার্যকর করতে নান্দনিকতা ও প্রযুক্তির মেলবন্ধন ঘটানো হয়।
আমরা এক সময় ফেসবুকে যখন দেখতাম, যখন ফেসবুক নতুন আসছে তখন শুরু হয়েছে, তখন আমরা দেখেছি যে অনেকেই বিভিন্ন স্টোরি লিখতো ফেসবুকে, তখন এই লেখাগুলো মানুষের মনোযোগ দিয়ে পড়তো। কিন্তু এখন যুগের সাথে তাল মিলিয়ে কি হচ্ছে, এখন সবাই একটা সোশ্যাল মিডিয়া পোস্ট করলে এই ইমেজটাকে তারা দেখছে বা অল্প কথায়। এখন কি কেউ এসব স্টোরি পড়ে না, তারা কি করে, তারা অল্প কথায় বোঝাতে হবে। যেমন এখানে আমি এই যে একটা ইমেজ, এই ইমেজটাতে দেখেন আমি অল্প লেখা লিখছি যে basic graphic design course 2026 class 1। হ্যাঁ, এখানে কিছু কথা এবং দেখেন এটা কিন্তু সহজেই তারা অল্পতে বুঝে গেছে যে আসলে আমি কি বোঝাতে চেয়েছি, ঠিক আছে। তো গ্রাফিক ডিজাইন মূলত দুই ধরনের, একটা হচ্ছে ভেক্টর গ্রাফিক্স আর একটা হচ্ছে রাস্টার গ্রাফিক্স। তো রাস্টার গ্রাফিক্সটা, ভেক্টর গ্রাফিক্সটা মূলত ইলাস্ট্রেটরে করা হয়। যেমন ইলাস্ট্রেটরের কাজগুলো করা হয় যেগুলো প্রিন্টিং প্রেসে, মূলত প্রিন্টিং প্রেসের জন্য ডিজাইন করা হয়। এখানে যেমন banner, leaflet, flyer, brochure, visiting card, এগুলো সবই প্রিন্টিংয়ের ক্ষেত্রে এগুলো কিন্তু ভেক্টর। ভেক্টর হচ্ছে যেমন শেপ, শেপ হচ্ছে একটা ভেক্টর, এটাকে আমি যতই স্কেল আপ করি এটা কিন্তু ফেটে যাবে না, পিক্সেলেট হবে না, ঠিক আছে। এবং ফন্ট আছে এগুলোতে, এগুলো কি হবে না, পিক্সেলেট হবে না। তো ভেক্টর গ্রাফিক্সটা করা হয় মূলত ইলাস্ট্রেটরে, ঠিক আছে। আর দুই নম্বর হচ্ছে রাস্টার গ্রাফিক্স। রাস্টার গ্রাফিক্সটা মূলত করা হয় photoshop এ, ঠিক আছে। রাস্টার গ্রাফিক্সটা করা হয় মূলত photoshop এ। এটা হচ্ছে অল্পতে ফেটে যায়, আমি যদি একটু জুম আউট জুম ইন করি তাহলে কি ইমেজটা ফেটে যায়। তাহলে রাস্টার গ্রাফিক্স এই যে এখানে দেখেন যে এই ইমেজের যে কর্নারটা সেটা কি হচ্ছে, একটু জুম করার ফলে, জুম ইন করার ফলে কি হচ্ছে, পিক্সেলেট। এগুলোকে কিন্তু এই যে ছোট ছোট ঘরগুলোকে বলা হয় পিক্সেল, ওকে। তো এখানে কর্নারে যে এগুলো আছে এগুলো হচ্ছে পিক্সেল, ঠিক আছে। তো রাস্টার গ্রাফিক্সটা মূলত করা হয় photoshop এ। তো এই photoshop এর ডিজাইনগুলো মূলত আমরা ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক এগুলোতে আমরা পোস্ট করে থাকি, বা ওয়েব ডিজাইন ওয়েবসাইটে আমরা এগুলো আপলোড করে থাকি, ঠিক আছে? তো এখন আমরা জানব ফটোশপের ভার্সন সম্পর্কে। ফটোশপের ভার্সন অনেক পুরাতন ভার্সন আছে, অ্যাডোবি Photoshop 7, এটা হচ্ছে একদম ওল্ড ভার্সন, ঠিক আছে? তারপরে হচ্ছে অ্যাডোবি Photoshop CS, তারপরে হচ্ছে CS6, এবং একদম লেটেস্ট ভার্সন যেটা সেটা হচ্ছে Photoshop CC। তো আমরা মূলত CC দিয়েই কাজ করব। তো যাদের লো কনফিগারেশনের ডেস্কটপ আছে তারা Photoshop 7ও ইউজ করতে পারেন, তবে CS6 এবং CC দুইটা প্রায় কাছাকাছি, ঠিক আছে? তো Photoshop এবং ইলাস্ট্রেটর দুইটা সফটওয়্যারে কি প্রতি বছরই আপডেট করা হয়। এখন 2026 Photoshop 2026 রিলিজ হয়েছে কয়েকদিন আগে। তো আমরা মূলত কাজ করব Photoshop 2023 সফটওয়্যারটি দিয়ে। তো যাদের লো কনফিগারেশনের পিসি আছে তারা CS6 বা CC 2020 version use করতে পারে, ঠিক আছে? ওকে, দেন নাও এখন আমরা জানব কিভাবে একটা সফটওয়্যার আমরা পিসিতে ইনস্টল করব ফটোশপটা। তো এখানে দেখেন আমার কিন্তু আমি কয়েকটা ওয়েবসাইট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা তো ইনস্টল আপনারা করে নেবেন, অনেকে পেনড্রাইভ যদি থাকে তাহলে সহজ হয়, ঠিক আছে? আর যদি না থাকে এখানে কয়েকটা ওয়েবসাইট আছে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। যেমন লাকি স্টুডিও ফর you, এখানে অনেক অনেক সফটওয়্যার ফ্রিতে পাওয়া যায়। হ্যাঁ, আপনারা একটু দেখে নেবেন, এখানে অনেক সফটওয়্যার পাওয়া যায়। দাঁড়ান দেখতেছে, এখানে আমরা সার্চ করি। হ্যাঁ, যাদের যেটা প্রয়োজন এখানে সার্চ করবেন, অ্যাডোবি Photoshop 2020, এখানে ভেরিফাই করতে বলতেছে। হ্যাঁ, তো এখানে আমাকে ভেরিফাই করার কথা বলতেছে, তো আমি আর দেখাচ্ছি না, আপনারা এটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। আর যাদের কম্পিউটার নেই বা পিসি ডেস্কটপ নেই, তারা মোবাইল দিয়ে শুরু করতে পারেন, ঠিক আছে। আরেকটা কথা এখানে বিষয় হচ্ছে, আপনাদের যে হোম টাস্কগুলো, এগুলো কিন্তু আমি নিজে রিভিউ করব, ঠিক আছে। প্রত্যেকটা হোম টাস্ককে আমি দেখব। তো এটার জন্য আপনার কি করতে হবে, আমার যে ফেসবুক গ্রুপ আছে সেটাতে আপনাদের অ্যাড হয়ে যেতে হবে, ঠিক আছে। এখানে দেখেন Grunge it নামে, এখানে আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা এখানে জয়েন হয়ে যাবেন, ওকে। এবং আপনাদের আজকের হোম টাস্ক হচ্ছে, এই ক্লাসটা শেষ হওয়ার যে পরে যে হোম টাস্কটা, সেটা হচ্ছে আপনাদের যে ফটোশপের যে ইনস্টল করেছেন এটার যে ইন্টারফেসটা, ঠিক আছে, এটার একটা স্ক্রিনশট আপলোড করে দেবেন, হ্যাঁ, ক্লাস 1। হ্যাঁ, স্ক্রিনশট নিতে হলে আপনাদের কী করতে হবে, এখানে ফটোশপটা ওপেন করবেন এবং এখান থেকে স্ন্যাপিং টুল, হ্যাঁ, স্ন্যাপিং টুল এটা আপনারা পেয়ে যাবেন। আপনাদের এখানে সার্চ বারে এসে লিখবেন স্নিপিং টুল, এখানে দেখাবে। এখান থেকে জাস্ট এখানে ক্লিক করে এই যে নিউতে ক্লিক করবেন। এখন জাস্ট এখান থেকে কর্নার থেকে ড্রাগ করে, হ্যাঁ, একটা স্ক্রিনশট কন্ট্রোল এস প্রেস করে সেভ করে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে ক্লাস 1-এর হোম টাস্ক। হ্যাঁ, দেখেন আমি যে স্ক্রিনশটটা নিয়েছিলাম এটা কোথায়, এই যে এরকমভাবে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। আর প্রতিটি ক্লাসের আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।